হিন্দু মুসলিম সম্প্রদায়ের যৌথ উদ্যোগে দুর্গা পুজো ধর্ম চার উৎসব সবার সেই মন্ত্র দীর্ঘ বছর ধরে প্রচলিত রয়েছে সমাজে তবে তা কাজে করে প্রমাণ করে দিলেন শেখ রামজান আলী ইসলাম ধর্মাবলম্বী একজন মানুষ হয়েও নিজের ধর্মকে বজায় রেখেও দেবী দুর্গার আরাধনার আয়োজন করলেন এদিন খুঁটি পূজোর মাধ্যমে পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেল খড়দহ অধিবাসী বৃন্দ সার্বজনীন দুর্গোৎসব কমিটির খড়দহ বিধানসভার অন্তর্গত খড়দহ পৌরসভার দু নম্বর ডাঙ্গাপাড়া মাঠপাড়া এলাকায় দু সাল থেকে আরম্বরে দুর্গাপুজোর আয়োজন করা হয় যেখানে এলে দুর্গাপুজোয় সম্প্রীতির এক অনন্য নিদর্শন মিলে যেখানে দেবী দুর্গার আরাধনায় হাত লাগাতে দেখা যায় হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষকে তবে থিম পুজো নয় সাবেকিয়ানাকে বজায় রেখেই এখানে বাঙালির প্রধান উৎসব দুর্গাপুজোর আয়োজন করা হয় খরদোহ অধিবাসীবৃন্দ সার্বজনীন দুর্গোৎসব কমিটির সভাপতি প্রীতিশ কোনার এবং সম্পাদক হিসেবে পুজোর দায়িত্ব পালন করেন শেখ রমজান আলী এদিন খুঁটি পুজোর মাধ্যমে পুজোর মধ্যে দিয়ে পুজোর তোড় শুরু করল উদ্যোক্তারা এলাকার মহিলারা ওই পুজোতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে এমনই বললেন উদ্যোক্তারা বাইট শেখ রমজান আলী পুজো কমিটির সম্পাদক সোনিয়া হালদার উদ্যোক্তা প্রীতিশ রঞ্জন কোনার পুজো কমিটির সভাপতি দেখুন খরদা অধিবাসীবৃন্দের সর্বজনীন শ্রী দুর্গোৎসব এবছরের দ্বিতীয় বছর পড়েছে আজকে আমরা খুঁটি পুজোর মধ্য দিয়ে পুজোর সূত্রপাত শুরু করলাম আমাদের এটা সম্প্রীতির পুজো এখানে সকলে আসে একটা বার্তা দিই আমরা যে সমাজে বর্তমান সমাজে রাজনৈতিকভাবে যেভাবে মানুষের সঙ্গে মানুষের একটা ভেদাভেদ চলছে সামাজিকে আর সামাজিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমরা মাকে সামনে নিয়ে এসে মা সকলের সব সন্তানের মা তাই দুর্গা মাকে সামনে নিয়ে সমাজে বার্তা দিতে চাই আমরা সবাই মায়ের সন্তান তাই এবারেও আমাদের বার্তা থাকবে সাম্প্রতিককালে যেটা বাংলাদেশে যেভাবে চলছে আমরা ভারতে থাকি আমরা সম্প্রীতির ভারতবর্ষে থাকি এখানে সংখ্যালঘু সংখ্যাগুরুরা সংখ্যালঘুদের আগলে রেখেছে তাই আমি একজন সম্পাদক হয়ে আমার মনে হয়েছে যে আমার সনাতনী মা বোনেরা দাদারা যেভাবে সংখ্যালঘুদের আগলে রেখেছে আমরাও তাদের জন্য কিছু করি আমরা একসঙ্গে চলি মাকে সঙ্গে নিয়ে এখানে

যখন আমার মোমর সুরুগীর রক্ত লাগে তখন ধর্ম দেখা হয় না ধর্মটা বড় নয় বড় হচ্ছে মানুষ মনুষ্যত্ব তাই মানবিকতা আমারও লেগেছে আমারও মনে হয়েছে যে তারা যখন আমাদের আগলে রেখেছে শান্তিতে রেখেছে আর পার্শ্ববর্তী রাষ্ট্রে সংখ্যালঘুরা মার খাচ্ছে সংখ্যাগুরুদের দিয়ে আমরা এখান থেকে সমাজে বার্তা দিতে চাই যে ভারতবর্ষে সংখ্যাগুরু হিন্দু ভাইরা, সনাতনী ভাইরা যেভাবে সংখ্যালঘুদের আগলে আগলে রেখেছে তাদের জন্য সংখ্যালঘু ভাইও আছে আমরা একে অপরের পরিপূরক এটা থিম হচ্ছে সামাজিক বার্তা দেবা সম্প্রীতির পুজো প্যান্ডেল আমরা দ্বিতীয় দিন আমরা প্রস্তুতি নিয়েছি আমরা খুলে দেব ঠিক আছে তারপরের থেকে পুজো শুরু হবে প্রতিদিনই সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে সামাজিক কর্মকাণ্ড থাকবে ঠিক আছে একদম সম্বর্ধনা যেমন আমরা গত বছরে কবি সাহিত্যিকদের সম্বর্ধনা দিয়েছিলাম এবারে কবি সাহিত্যিক এবং যারা শিল্পী আছে তাদেরও সম্বর্ধনা দেব বিশেষ যারা সেনাবাহিনীতে আছেন তাদেরও আমরা সম্বর্ধনা দেব আর বাকিটা আমার প্রেসিডেন্ট আছে পুজো কমিটির প্রেসিডেন্ট আমার নাম শেখ রাম আলী আমি সম্পাদক বাধা তো প্রথমের দিকে একটু থাকবে কিন্তু কথা হচ্ছে কোনো কাজে যদি একটু বাধার সমস্যা না হয় সমস্যার সম্মুখীন না হয় সে কাজে সফলতা অর্জন করে সেই আনন্দ পাওয়া যায় না তো আমরা কিছুটা বাধা অতিক্রম করেই গত বছর প্রথম বছরের পদার্পণ করেছিল এই খরদহ অধিবাসী বৃন্দের পরিচালনা শ্রী শ্রী দুর্গোৎসব এবছর দ্বিতীয় বছর আজ খুটি পুজো হলো এবং বাংলাদেশে যা চলছে পাশাপাশি আমরা ভারতীয়রা এবং একজন সংখ্যালঘু একাধারে যে যেরকম বাংলাদেশে তারা অত্যাচারিত হচ্ছে এখানেরই আমাদের সংখ্যালঘু পুজো কমিটি সেক্রেটারি শেখ রমজান আলী সে উদ্যোগ নিয়েছে সংখ্যা গুরুদের এবং আপামর বাঙালির যে সব থেকে বড়ো پوجو দুর্গা এই দুর্গা তিনি উদ্যোক্তা শেখ রমজান আলী তো তার উদ্যোগে এবং সকলের সহযোগিতায় গ্রামবাসীদের সহযোগিতায় এবছর দ্বিতীয় বছরে পদার্পণ করতে চলেছে এই খরদ অধিবাসী বৃন্দে আলীর তখন কি অবাক হয়েছে নাকি খুশি হয়েছে না অবশ্যই আমরা খুশি হয়েছি এবং সত্যি আজকে তার মধ্যে ধর্মটা বিষয় নয় নিজের ধর্মকে সম্মান রেখে অপরের ধর্মকে সম্মান জানানোটাই তিনি একজন প্রকৃত মানুষের পরিচয় দিয়েছেন তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের যেমন আনন্দ হয়েছে যে অন্য এক সম্প্রদায়ের মানুষ এসে আমাদের মায়ের পুজোর উদ্যোগ নিয়েছেন এটা আমরা আমরা গর্বিত সহযোগিতা আমাদের সকলে সম্পূর্ণভাবে আছে আর সহযোগিতার বিষয় সব থেকে বড়ো কথা হচ্ছে একটা অন্য ধর্মের মানুষ এসে যদি আমাদের দুর্গা পালন করতে পারে সে যদি উদ্যোগ নাই আমরা যারা সনাতনীরা আছি যদি তাকে সহযোগিতার হাত না বাড়িয়ে দিই এটা আমাদের কাছে লজ্জার এর থেকে বড় আর কিছু হতে পারে না ব্যর্থতা আর কিছু হতে পারে না তাই আমরা আনন্দের সাথে তা পুজো কমিটি সেক্রেটারি এবং উদ্যোক্তা শেখ রমজান আলীকে আমরা গ্রামবাসীরা এবং যারা আছি প্রত্যেকে আমরা তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি সোনিয়া হালদার ভাইস প্রেসিডেন্ট হচ্ছে যে প্রথম থেকে আমরা এটা আমরা যখন মানে শুরু করেছি আমরা এই রমজান ভাই সে রয়েছে আমাদের সঙ্গে দেখতে গেলে এই যে পুজোটা হচ্ছে এই রমজান ভাইয়ের কিন্তু মূল উদ্যোগে এটা হচ্ছে আমাদের আমরা এখানে এরকম ধরনের এই যে প্রান্তিক একটা জায়গা এখানে কোনোদিন পুজো হতো না এই প্রথম কিন্তু আমরা গত বছর শুরু করেছি এখানে পুজোটা আর এর মূল উদ্যোগটা দেখতে গেলে রমজান ভাই ওর উৎসাহের জন্য এটা সম্ভব হয়েছে সবাইকে নিয়েও একত্রিত করেছে এবং ও যোগ্যতা বলেই কিন্তু সম্পাদক হয়েছে আমরা ওর সঙ্গে আছি আর আমরা এর মাধ্যমে এই পুজোর মাধ্যমে যেটা রমজান ভাই বললো যে আমরা একটা সম্প্রীতির বার্তা দিতে চাইছি এই পুজো হচ্ছে যে এটা দুর্গোৎসব কিন্তু বাঙালি উৎসব এটা বলা কোথাও বলা নেই যে আমরা এটা হিন্দুর উৎসব এটা মুসলমান বা অন্য খ্রিস্টান বৌদ্ধ তারা আসতে পারবে না তো বাঙালির কিন্তু পুজো কিন্তু এটা কিন্তু একটা আমাদের এটা স্পিরিটটা কিন্তু সবাইকে নিয়েই আছে আর এখানে আমরা খুবই খুশি আমরা এই মানে ঘটনাচক্রে আমরা এই রমজান মতো একটা ছেলেকে পেয়ে গেছি আমাদের এটা আরও বেশি আমাদের এটা আমাদের ভালো বার্তা দিতে পারছি যে আমরা সবাইকে নিয়ে করছি গতবারে যে পুজোটা হয়েছিল এটা খুবই মানে সফল হয়েছিল এখানকার খুব প্রান্তিক মানুষ যারা কোনোদিন পুজো এখানে হয়নি তাদের খুব উৎসাহ চোখে পাওয়া মতো এবং সমাজের সমস্ত লোকেরা কি প্রশাসনের লোকেরা আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন তো আমরা আজকে আমরা খুবই খুশি যে আমাদের এই পুজোটা মানে খুঁটি পুজোতে এতে ছিলেন স্বামী অম্বিকেশানন্দ রামকৃষ্ণ মিশনের একজন বরিষ্ঠ মানে মহারাজ উনি কতবারও ছিলেন আমরা পুজোকে আমরা এটা সূচনা করেছিলাম মহারাজকে দিয়েই এবং এবারে আমরা ডাকতে পারিনি কতবারে ছিলেন একজন একজন মানে হাজি সাহেবকে আমরা আমরা পেয়েছিলাম এই খুঁটি পুজোতে এবারে তার তিনি কোনো কারণে আসতে পারেননি তার মানে মানে ব্যস্ততার জন্য কিন্তু আমরা একজন হচ্ছে যে মহারাজকে দিয়ে এই হাজির সাহেবকে দিয়ে কিন্তু আমরা রেখেছিলাম আর আমাদের এটা বার্তা যেটা দিতে চাইছি আমরা এই পুজো সবাই সবাইকে নিয়ে সবাইয়ের জন্য আমার নাম প্রিতিশ রঞ্জন কোণার আমি রামকৃষ্ণ মিশনের প্রাক্তন শিক্ষক ইংরেজি শিক্ষক এই সভাপতি